আমাদের Free Fire এই পর্যন্ত গেরেনা অনেক আইটেমকে রিটার্ন দিয়েছে, বাদ রাখেনি। ফ্রি ফায়ারের সব থেকে রেয়ার আইটেম ক্রিমিনাল নাকি Free Fire একসময় থাকা সব থেকে জনপ্রিয় এবং রেয়ার বান্ডেল হিপ বাদ জানি ব্ল্যাক ডান্সের মতো রেয়ার বান্ডেল।
কি পপ গেলো
গেমের মধ্যে থাকা 14 গোষ্ঠীকে গেরেনা রিটার্ন দিয়ে দিয়েছে। এমন কোন আইটেম খুঁজে পাওয়া মুশকিল যে আইটেমগুলো গেরেনা এখনো পর্যন্ত রিটার্ন।
এসে
Cobra bundle, gun skin, everything Garena যা পারছে সবকিছু দ্বিতীয়বার রিটার্ন দিয়েছে।
দেয়নি,
কিছু কিছু আইটেম দুইবার, আবার কিছু কিছু আইটেম 4 থেকে 5 বার রিটার্ন দিয়েছে।
দিয়েছে, কিন্তু এসে
এরপর আমাদের Free Fire এমন কি বান্ডেল থাকতে পারে যে আইটেমগুলোকে গেরেনা Free Fire এখনো পর্যন্ত রিটার্ন দেয়নি?
আর উনি
ওইসব আইটেম হচ্ছে আমাদের Free Fire বর্তমান সময়ের সর্বোচ্চ লেভেলের রেয়ার। আমাদের Free Fire হাতে গোনা এমন 5টি আইটেমই রয়েছে যে আইটেমগুলোকে গেরেনা Free Fire একবারও রিটার্ন দিতে সাহসী করতে পারে নাই।
আইটেম যে
কোন আইটেম যে আইটেমগুলোকে গেরেনা এখনো পর্যন্ত একবারও রিটার্নই করে নাই, আইটেমগুলোকে one of the most rare এবং আনবিলিভেবল রেয়ার আইটেম বলা যেতে পারে বর্তমান।
নাই আর ও
চলো তাহলে শুরু করা যাক টপ 5 রেয়ার আইটেমগুলোকে গেরেনা Free Fire একবারও রিটার্ন দেয়নি গেমের মধ্যে।
সময়ে আইটেম
ওকে, নাম্বার 5। ওকে, নাম্বার 5 যে আইটেমটা আছে আমাদের Free Fire pouring pad. Almost Free Fire আজ থেকে প্রায় 5 বছর আগে একবার পুরিং প্যাড এনেছিল।
আর
এরপর গেরেনা এই পুরিং প্যাডকে কখনই গেমের রিটার্ন দেয়নি।
আমাদের
আমাদের গেমে 0.01% মানুষের কাছে এই প্যাডটা নাই।
নাই
গেমের মধ্যে এই প্যাডটা দেখার কোনো সম্ভাবনা নেই বর্তমান সময়। Free Fire যখন প্রথম ইভেন্ট আছে, তো ইভেন্টের মধ্যে আমাদের Free Fire প্যাডটা দিয়েছিল একটা ড্র করার মাধ্যমে।
সময়ে মে তো
80 ডায়মন্ড দিয়ে 5টা ড্র করা যেত। আর এখানে এক্স্যাক্টলি কোন ড্র করলে এই প্যাডটা দিয়ে দেবে কেউ জানতো না। বলা যায় নর্মালি এখানে আনএক্সপেক্টেড ড্র করতে হবে এবং আনলিমিটেড ডায়মন্ড খরচ করতে হবে।
না
হয়তো বা অনেকে 20 ডায়মন্ড প্রথম ড্র করে পেয়ে গেছে, অনেকে হয়তো বা 1000 কি 5000 ড্র করে। এটা আমাদের Free Fire ইভেন্টের জন্য একটা আনএক্সপেক্টেড থিংস।
আর পায় নাই ছিল
এখানে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে তোমরা যদি গেমের মধ্যে যাও এবং পেট লিস্টে Free Fire গেমের মধ্যে সব ধরনের পেটই অ্যাভেলেবল রয়েছে এবং লিস্ট এবং রিসেন্ট আপডেটে তো গেনা সব পেটকে প্রায় ফ্রিতে করে দিয়েছে, 1000 গোল্ডে যে কোনো পেটকে নেওয়া যেত।
যাও এবং
কিন্তু আনফরচুনেটলি আমাদের গেমে যে পুরিং প্যাড আছে ওই পুরিং প্যাডকে আমাদের গেম থেকে আনলিস্টেড করে দেওয়া হয়েছে।
কিন্তু
তুমি চাইলে এটা ডায়মন্ড দিয়েও কিনতে পারবে না অথবা অন্য কোনোভাবে নিতেও পারবে না। আর এটা এবিলিটি হইতেছে যে প্রতি সেকেন্ডে এটা অ্যামো ডিউরেবিলিটি বেড়ে। তোমার কাছে যদি 1-এর বেস্ট থাকে তাহলে এটা অটোমেটিক তোমাকে 3-এর বেস্টে রূপান্তরিত করে দেবে।
যাই
ইভেন এটা হেলমেট। তো আগে প্রতি কিলে অ্যামো ডিউরেশন বাড়িয়ে দিত, বাট এখন যেটা হইতেছে অ্যামো ডিউরেবিলিটি বাড়িয়ে দিয়ে প্রতি সেকেন্ড আমাদের Free Fire আমাদের one of the most rare এবং ইম্পর্টেন্ট আইটেমের মধ্যে কথা হইতেছে আমাদের গেম থেকে এই পুরিং প্যাড কেন রিমুভ করে দেওয়া হলো, এনি রিজন ছিল?
টু আর এই কারণেই বাট একটি তো প্রথম কি
যে এবিলিটি ছিল এটা এবিলিটি ছিল যে প্রতি সেকেন্ডে না, এটা ছিল প্রত্যেক কিলের মাধ্যমে বেস্ট আপডেট করে দেবে, অ্যামো ডিউরেবিলিটি ইনক্রিজ করে দেবে, সেটা হচ্ছে 3 লেভেল পর্যন্ত।
তো
ক্যারেক্টারও সেম এবিলিটি থাকা গেরেনা এই পুরিং প্যাডটাকে রিমুভ করে।
করে দিই
সাধারণ একটা প্যাটের সাথে ক্যারেক্টার এবিলিটি মিলে যায়, এই কারণে গেরেনা পুরিং প্যাডটাকে রিমুভ করে।
করে দিই
তারপর মেইন ব্যাপার হচ্ছে সেই প্যাডটা নেওয়া ছিল একটা এক্সপেন্সিভ ব্যাপার, কে কখন পাবে এটা কোনো গ্যারান্টি ছিল না।
ছিল না
প্রত্যেক স্পিনে একটাকে 2টা টোকেন পাওয়া যেত এবং রিডিম করা যেত 120টা টোকেন। এরপর এই প্যাডটাকে পাওয়া ছিল Free Fire মধ্যে অসম্ভব।
দিয়ে ব্যাপার
সবগুলো কারণ মিলে আমাদের Free Fire অন্যতম রেয়ার আইটেম হয়ে যায় এবং এটা কখনোই গেমের রিটার্ন দেয়নি। গাইস ওয়েট ওয়েট ওয়েট, তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে।
সে
তোমরা কি জানো বাংলাদেশের সব থেকে কম মূল্যের ডায়মন্ড কোথায় পাওয়া যায়?
সেই
এটা হচ্ছে একমাত্র ফেথুর টপ আপ সাইট।
এ
এখানে তোমরা উইকলি, মান্থলি এবং ইবু বেস থেকে শুরু করে এভরিথিং পেয়ে যাবে।
আর
এই সাইটের মধ্যে বাংলাদেশের সব থেকে কম মূল্যের ডায়মন্ড পাওয়া যায়। আর যারা রিসেলার আছো তারা এখান থেকে রিসেলও করতে পারবে। সব থেকে বড় ব্যাপার হলো তুমি তোমার ইউআর দিয়ে 1 সেকেন্ডে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে।
বে
আর এর থেকে কম প্রাইসে বাংলাদেশে কোনো সাইটে ডায়মন্ড পাওয়া যায় না।
বা না
সাইটের লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া আছে। ওকে, এরপর আছে নাম্বার 4। নাম্বার 4 আছে অ্যাটাক অন টাইটানের বান্ডেল।
বল
অ্যাটাক অন টাইটানের একটা ইভেন্টে আমাদের নর্মাল একটা বান্ডেল দিয়েছিল, তবে অ্যাটাক অন টাইটানের যে মেইন বান্ডেল ছিল সেটা ছিল এইটা।
ছিল
এই বান্ডেলটা বাইরের সবগুলো সার্ভারে রিটার্ন দিয়ে, তখন ছিল আমাদের ইন্ডিয়া সার্ভার।
বার
ইন্ডিয়া সার্ভার ছাড়া পৃথিবীর যত সার্ভার ছিল সবগুলো সার্ভারই অ্যাটাক অন টাইটানের এই বান্ডেলটা দিয়েছিল। ইভেন আমাদের সার্ভারগুলোতে এখনো পর্যন্ত এটা আসেই নাই। আর স্টিল এটা এখনো পর্যন্ত মোস্ট রেয়ার আইটেমের মধ্যে পড়ে।
পরে
অন্যান্য সার্ভারে এই বান্ডেল অনেক সিম্পল বান্ডেল হলো, আমাদের সার্ভারে এটা one of the most rare item.
Item
Garena আদার সার্ভারে দিয়ে দিল এই বান্ডেল, আমাদের সার্ভারে কিন্তু এখনো পর্যন্ত নিয়ে আসে না।
নাই
এটা না দেওয়ার কারণ হচ্ছে এই বান্ডেলের যে ড্রেস আপ কাস্টমাইজ আছে এটা প্রায় 18+ এর মতোই দেখতে। আর এইখানে মেইনলি হয়তো বা ইন্ডিয়া সার্ভারের অডিয়েন্স অনেক ছোট হওয়ার কারণে গ্যারেনা হয়তো এটাকে রিলিজই করে, এর থেকে অন্য কোনো রিজন হয়তো বা থাকতে পারে।
আর করে নাই
আর এটা আমার কাছে one of the most popular bundle ছিল। আর এটা ছিল অ্যাটাক অন টাইটানের কোলাবোরেশনের বান্ডেল।
ছিল
এই বান্ডেলটা আমাদের গেমে আর কখনো রিটার্ন অ্যাটাক অন টাইটানের যে এনিমি সিরিজ ছিল ওই এনিমি সিরিজের ফাইনাল এপিসোডে কিন্তু শেষ হয়ে গেছে।
আসবে না,
গেমের মধ্যে নতুন কোনো কোলাবোরেশন ছাড়া গ্যারেনা ওই কোলাবোরেশন আইটেমগুলোকে দ্বিতীয়বার রিটার্ন দিতে পারে।
গেছে
মেইনলি এই কারণগুলোতে আমাদের Free Fire এর কোলাবোরেশন আইটেমগুলো অনেক বেশি রেয়ার হয়ে যায়।
পারে না, চাই
যেহেতু অ্যাটাক অন টাইটানের সিরিজ শেষ হয়ে গেছে সেহেতু আইটেমগুলো আর রিটার্ন আসার কোনো সম্ভাবনা নেই। এই বান্ডেল আমাদের Free Fire এর জন্য আজীবন রেয়ার হয়ে থাকবে।
আর এই নেই
তবে তোমাদের জানা মতে বাংলাদেশে কোনো প্লেয়ারের কাছে এই বান্ডেলটা আছে কিনা কমেন্ট করে জানাতে পারো।
থাকবে
এবং শুধু তাই না, এই বান্ডেলটা নেওয়ার জন্য কিন্তু অনেক বেশি ডায়মন্ড খরচ করতে হতো।
পারো।
তবে এই বান্ডেলের যে ফাইনাল লুক ছিল সেটা দেখার মতোই ছিল।
তো ছিল
যদি কোনো সময় আমাদের সার্ভারে রিটার্ন দিই, অফকোর্স এই বান্ডেলটা অনেকে নেওয়ার চেষ্টা করবে। এই বান্ডেলে আলাদা একটা ইন্টারেস্টিং লুকই আছে।
করবে
এখানে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এই বান্ডেলের ডিজাইনটা এমন হলো, এটা লুক এমন হলো কেন, এটা বুঝলে তোমরা তারাই বুঝবে যারা এই সিরিজটা দেখে।
আছে তো কোনো ওই
এনিমের এই ড্রেস আপ গুলো এমনই ছিল এবং বিশ্বের নাম্বার 1 এনিমি সিরিজের মধ্যে এটি একটি। এটা ছিল আমাদের Free Fire গেমের একবারও রিটার্ন না দেওয়া বান্ডেল।
ছিল
এই বান্ডেলটা রিলিজ করা থাকলো আমাদের সার্ভারগুলোতে এটা রিলিজই করে নাই।
এল
আর বুঝতে পারতেছো কতটা রেয়ার তার মানে।
ওকে
নাম্বার 3তে আসে ওয়ান পাঞ্চ ম্যানের বান্ডেল। কিছু কিছু মানুষ তো আমাদের এই বান্ডেলটিকে Free Fire এর সব থেকে বাজে বান্ডেলই বলে দিয়েছিল, কিন্তু গ্যারেনা যে এমন ভাবে বান্ডেলটিকে রেয়ার করে তুলবে এটা কেউই জানত না।
এনটি ছিল না,
প্ল্যান করে তো এই বান্ডেলটাকে রেয়ার করেছে। কারণ তোমরা কি জানো, Free Fire এ যখন এই বান্ডেলটা ডায়মন্ড রয়েলে আসে, I mean তখন লাখ রয়েলের মধ্যে ডায়মন্ড রয়েলে বাউচার ছিল।
জানো
আর এই বান্ডেলটাকে যাতে করে কেউ না নিতে পারে তখন ডায়মন্ড রয়েল বাউচারটা উঠাই দিয়েছিল।
ছিল
আর এইভাবে উঠিয়ে দিয়ে 400 ডায়মন্ড থেকে গ্যারেনা করে দিয়ে 600 ডায়মন্ডের 10 আর 600 ডায়মন্ড দিয়ে 10 থেকে 12টা টোকেনের সর্বোচ্চ পাওয়া।
ছিল পিন
তখনকার সময় এই বাজে একটা বান্ডেলকে বের করতে মিনিমাম 5000 ডায়মন্ডের উপরে লাগতো।
আর যেত
Free Fire প্লেয়ার তখন কনফিউজ হয়ে গেছিল যে বান্ডেলকে নেওয়া ঠিক হবে নাকি ঠিক।
ছিল
এই বান্ডেলের ডিজাইন এবং লুক যেটা আছে এটা দেখতে কেউ পছন্দ করে না বা অন্য দিক দিয়ে তেমন বেশি সুন্দর না।
হবে না না
ওই বান্ডেলকে এখন ডায়মন্ড খরচ করে কেউ নিতেই চায় না। আর এখন 3 বছর পর আমাদের Free Fire এর অন্যতম রেয়ার আইটেমের মধ্যে এটি একটি হয়ে গেছে। এটার কারণ কি তোমরা সবাই সিম্পলি জানো যে Free Fire এর বান্ডেল এখনো পর্যন্ত রিটার্ন দেয়।
এসে আনি
শুনতেছি নাকি রিসেন্টলি এই বান্ডেলটা রিটার্ন দিয়ে দেবে। আমি শিওর না যে এখানে রিটার্ন দিবে নাকি দিবে না। আর অনেকে বলতেছে ডিমন স্লেয়ারের বান্ডেলগুলোর মতো এই ওয়ান পাঞ্চের বান্ডেলটাও রিটার্ন দিয়ে দেবে। বাংলাদেশে খুবই কম পরিমাণে স্যার, এটা জনপ্রিয়তা গেমের মধ্যে অনেক বেশি এবং ফুল টি শার্টটার কারণে এটা অনেক বেশি আমার কাছে ভালো লাগে।
দেবে খালি তবে
তোমাদের মতে কি এটা কি আমাদের Free Fire একটা রেয়ার আইটেমের মধ্যে পড়ে নাকি একটা নর্মাল বান্ডেলের? যদি এটার কারণে না হয়, Free Fire অনেক বড় বড় টিকটকারও কিন্তু এই বান্ডেলটা পরা শুরু করছে, যার কারণে এই বান্ডেলটা ধীরে ধীরে রেয়ার হয়ে যায়।
এর মতোই
তোমাদের মধ্যে কার কার কাছে এই ওয়ান পাঞ্চ ম্যানের বান্ডেলটা আছে কমেন্ট করে জানাতে পারো।
যেতেছে নাম্বার 2
নাম্বার 2 তে আমাদের Free Fire এর সিজনাল আইটেম। আমাদের Free Fire এর যে সিজনাল টি শার্ট গুলোতে এইগুলো কিন্তু one of the most rare আইটেমের মধ্যে।
গুলো
Free Fire এই পর্যন্ত যতগুলো সিজনাল টি শার্ট এসেছে এর মধ্যে একটা কিন্তু গ্যারেনা রিটার্ন দেয়নি।
পরে
এর মানে এই না সবগুলো সিজনাল টি শার্ট এই গেমের মধ্যে রেয়ার হয়ে আছে।
যে
সিজন 2 এর হিরোইকের টি শার্ট থেকে সিজন 5 এর টি শার্টের মধ্যে সবগুলো রেয়ার রয়েছে।
আছে
প্রথম হচ্ছে সিজন 2 এর হিরোইকের টি শার্ট, এটা আমাদের Free Fire এর সব থেকে রেয়ার আইটেম।
তো সিজন
সিজন 3 তে এই টি শার্টটা এসেছিল গোল্ডে, গোল্ডে এই টি শার্টটা অনেকটাই রেয়ার রয়েছে।
আর
এটা হচ্ছে Free Fire এর শর্ট টি শার্ট ওই সময় দিয়েছিল। আর এটা হিরোইকের একটা ভার্সন আছে। সিজন 2 থেকে সিজন 5 পর্যন্ত হিরোইকের লোগো কিন্তু একই রকম ছিল।
সিজন
এই কারণে সিজন 5 পর্যন্ত টি শার্ট গুলো সব থেকে হিরোইকের এই লোগোটার মাধ্যমে আসলে বোঝায় যে ওই সময় আমাদের হিরোইকটা দেখতে আসলে কেমন ছিল।
ছিল। রেয়ার। ছিল।
মেইনলি এই কারণগুলোতে হিরোইকের টি শার্ট গুলোকে Free Fire রেয়ার আইটেম হিসেবে ধরা হয়ে থাকে। অ্যাজ ওয়েল এজ আমাদের Free Fire যে সিজন 4 এর টি শার্টটা রয়েছে এগুলো কিন্তু একটা রেয়ার আইটেমের মধ্যে পড়ে। সিজন 4 এর গোল্ডের টি শার্টটা অনেকের কাছে আছে, তবে হিরোইকের যে টি শার্টটা আছে এটা খুবই অল্প মানুষের কাছে আছে।
আছে।
এখানে যারা যারা হিরোইকে গিয়েছিল ওই সময় তাদের কাছে কিন্তু হিরোইকের লোগো টি শার্টটা আছে।
আছে।
অন্যথায় যারা ওই সময় গেম খেলতো তাদের কাছে শুধু গোল্ডের টি শার্ট গুলো দেখা যায়। তবে এর মধ্যে আমার কাছে সিজন 5 এর টি শার্টটা অনেক বেশি ভালো লাগে এবং সর্বশেষ সিজন 5 এর এই টি শার্টটার মধ্যে হিরোইকের লোগোটা ছিল, এরপরে সবগুলোতে লোগো চেঞ্জ হয়েছে।
যায়।
এই চারটা যেটা আমাদের Free Fire one of the most rare আইটেমের মধ্যে পড়ে।
আর
এইগুলোকে গ্যারেনা কখনোই গেমে ব্যাক দেয় আর গেমে ব্যাক দেওয়ার চিন্তা ভাবনা করবে না।
না।
গ্যারেনার মাথা নষ্ট না হলে গ্যারেনা এগুলোকে আজীবনে রেয়ার করেই রাখবে। এই চারটা আইটেমের মধ্যে কোনো একটা আইটেম যদি তোমার কাছে থাকে তাহলে তোমার আইডিটা অনেক রেয়ার।
বে।
নাম্বার 1, Free Fire প্রথম ইনকিউবেটর বান্ডেল যেটা এখনো পর্যন্ত গেমে রিটার্ন দেয়নি।
1।
এটা জানলে অবাক হবে তোমরা, অন্য সার্ভারে কিন্তু এই আইটেমটা রিটার্ন দিয়ে দিই। শুনলে অবাক হবে, আমাদের সার্ভারে 2 থেকে 3 জনের মানুষের কাছে অরিজিনালি বান্ডেলটা থাক, তাদের এখন কেউই গেম খেলে না, যার কারণে বান্ডেলটা কারো কাছেই দেখা যায়।
বাসে। লো।
ড্রোনো বান্ডেল হয়তো আমাদের Free Fire গেমে দেখতে কারো কাছে ইন্টারেস্ট লাগে আমাদের Free Fire গেমের মধ্যে সব থেকে রেয়ার বান্ডেল কিন্তু রয়েছে এই ডিনো বান্ডেল, যেটা ছিল Free Fire গেমের প্রথম ইনকিউবেটর বান্ডেল এবং এটা এখনো পর্যন্ত গেমের রিটার্ন দেয়।
যায় না। কিন্তু স্টিল না। বান্ডেল।
ওকে, তবে যাই হোক, আমাদের Free Fire কিন্তু একটা বর্তমানে ডিনো রিং ইভেন্ট চলতেছে।
দেয়নি।
এই যে বান্ডেলগুলো দেখতে পাচ্ছ এখানে একটা কিন্তু অরিজিনাল ইনকিউবেটরের বান্ডেল না।
আর সে। তো
ডিনো বান্ডেলের কপি ভার্সন ছিল এগুলো, যেগুলো এক একটা ইভেন্টে আমাদের আলাদা করে দিয়েছিল। কপি ভার্সন অনেকগুলো আনলো, অরিজিনাল যে বান্ডেলগুলো ছিল ওইগুলো কেন একটা রিটার্ন দেয়।
গেরে না। দেয়নি।
কমেন্ট করে তোমরা জানো যে Free Fire প্রথম সেই ইনকিউবেটরের বান্ডেল কারো কাছে আছে কিনা বাংলাদেশ। তোমরা যদি তাদের মধ্যে কারোর নাম যেন কমেন্ট করে বলতে পারো।
সার্ভারে।
আমার জানার মতে টপ বান্ডেল শুধু বাংলাদেশে একজন ব্যক্তির কাছে আছে, কোন সেই ব্যক্তি তোমরা তার নাম কমেন্টই বলো।
পারো। আছে।
আর গ্যারেনা অরিজিনাল ডিনো বান্ডেল কিন্তু এখনো পর্যন্ত রিটার্ন দেয়, এই কারণে এটি এখনো Free Fire one of the most rare আইটেমের মধ্যে একটি।
বলো। দেয়নি।